জীবনে শান্তি চাইলে এইসব কাজ করবেন না। জীবনে শান্তি চাইলে এই বারোটি কাজ কখনোই করবেন না। নাম্বার এক, রাজনীতি করবেন না। নাম্বার দুই, মানুষের ক্ষতি করবেন না। নাম্বার তিন, অসৎ কাজে সঙ্গ দিবেন না। নাম্বার চার, বেশি কথা বলবেন না। নাম্বার পাঁচ, বেশি লোভ করবেন না। নাম্বার ছয়, কাউকে বেশি বিশ্বাস করবেন না। নাম্বার সাত, বেশি টেনশন করবেন না। নাম্বার আট, সৃষ্টিকর্তার বিশ্বাস হারাবেন না। নাম্বার নয়, পাপ কর্ম করবেন না। নাম্বার দশ, অল্পতে রাগ করবেন না। নাম্বার এগারো, মিথ্যা কথা বলবেন না। এবং নাম্বার বারো, প্রত্যেক সময় মানুষের উপকার করবেন, মনে শান্তি আসবে। জীবনে শান্তি চাইলে এই বারোটি কাজ অবশ্যই করবেন।